হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে থাকতেছে অফারের, ঈদ উপলক্ষে অফারের কালেকশন থাকতেছে, দুই পাঁচশো বার করা।
দুই পাশে পার করা অফারে আজকে দারুণ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে, খুবই গর্জিয়াস। আড়াই হাত বহর, তাই না? ফুল আড়াই হাত বহর।
হ্যাঁ, আড়াই হাত,
এগুলো গজ কত করে থাকবে আজকে?
মাত্র চল্লিশ টাকা গজ থাকবে,
অনলি চল্লিশ। যেটাই নেবেন মাত্র চল্লিশ টাকা পার গজ।
চল্লিশ টাকা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন দেখেন খুবই সুন্দর, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা পার গজে। এগুলো কিন্তু ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না। যেই নেবেন দ্রুত অর্ডার করেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। অনলি চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি। আর যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন দাম থাকছে কিন্তু আবারও বলছি মাত্র মাত্র কত ভাইয়া? চল্লিশ।
চল্লিশ টাকা।
যেটাই নেবেন চল্লিশ। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো চল্লিশ টাকা পার গজ পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। মাশাল্লাহ, দেখেন খুব সুন্দর আড়াই হাত বহরের এই গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকা পার গজে। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।